আমরা আদিবাসী, আমরা আদিবাসী।
আবারও পাহাড় যেন অশান্ত হয়ে উঠছে। খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে উপজেলার লারমা স্কয়ার এলাকায় পাহাড়িদের বেশ কিছু দোকানে অগ্নিসংযোগ করা হয়। এই সংঘর্ষে ৫ থেকে ৬ জন আহত হয়েছেন। dighinala থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিস্টার নুরুল হকের বরাত দিয়ে জানা যায়, গত বুধবার নোয়াপাড়া এলাকায় মোটরসাইকেল চুরির অভিযোগে এক বাঙালি যুবককে গণপিটুনি দেওয়া হয়েছিল। তার মৃত্যুর প্রতিবাদে বৃহস্পতিবার dighinala ডিগ্রি কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করে বাঙালিরা। অপরদিকে লারমা স্কয়ারে অবস্থান নেয় পাহাড়িরা। এক পর্যায়ে দুপক্ষের মুখোমুখি অবস্থানে বেঁধে যায় সংঘর্ষ। সংঘর্ষ ছড়িয়ে পড়লে লারমা স্কয়ার ও dighinala কলেজের পাশের দোকানপাট ও বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। এই পাহাড়ি ও বাঙালিদের সংঘর্ষে শতাধিক বাড়িঘর ও দোকানপাট অগ্নিসংযোগ হয়েছে বলে জানা গিয়েছে। এই পর্যন্ত মোট ৩ জন এই সংঘর্ষে মারা গিয়েছেন। এই রক্তক্ষয়ী সংঘর্ষ পার্শ্ববর্তী জেলা রাঙ্গামাটিতেও ছড়িয়ে পড়েছে। এর ফলে শহরটিতে জনগণের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। আজ শুক্রবার রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় পাহাড়ি ছাত্র সংগঠনগুলো দোকানপাট ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদ মিছিল থেকে আগামী ৩ দিন পার্বত্য জেলায় অবরোধ কর্মসূচির ডাক দিয়েছেন।